বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এমন মুহূর্ত আর কখনো আসেনি, যে মুহূর্তে এক ক্রিকেটার শুধু রেকর্ড গড়বেন না, বরং এক প্রজন্মের স্বপ্ন, আবেগ আর দুঃসময় উঠে দাঁড়ানোর গল্পকে নিজের নামে লিখবেন। মুশফিকুর রহিমের আসন্ন শততম টেস্ট ঠিক তেমনই এক ইতিহাস, যা বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যাবে নতুন এক উচ্চতায়। আর এই ঐতিহাসিক ম্যাচকে ঘিরে বিসিবি যে আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, তা জানলে আপনারও গর্বে গা শিউরে উঠবে। কি সেই আয়োজন, কেন এত বড় উদ্যোগ, চলুন জেনে নেই বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেটের এক অনন্য অধ্যায় উন্মোচিত হতে যাচ্ছে আগামী ১৯ নভেম্বর। দেশের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো কোনো খেলোয়াড় শততম টেস্টের মাইল ফলকে পৌঁছাবেন। তিনি মুশফিকুর রহিম, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে স্থিতিশীল, পরিশ্রমী ও নিবেদিত প্রাণ মুখগুলোর একটি। দীর্ঘ দুই দশকের ক্যারিয়ারে যে দৃঢ়তায় তিনি বাংলাদেশকে বহু সংকটমোচন মুহূর্তে টেনে তুলেছেন, সেই যোদ্ধাই এখন দাঁড়িয়ে আছেন এক ঐতিহাসিক অর্জনের সামনে। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি টেস্ট খেলেছেন Mushfiqur Rahim. Batting, wicket keeping, leadership সবখানেই তিনি নিজের ছাপ রেখে গেছেন। এবার আয়ারল্যান্ডের বিপক্ষে পরবর্তী টেস্টে তিনি হয়ে যাবেন দেশের প্রথম ক্রিকেটার যিনি একশো টেস্ট খেলার কীর্তি গড়বেন। কোনো বাংলাদেশি খেলোয়াড় কখনও এই মাইল ফলকের কাছে পৌঁছাননি। আর এই কারণেই এই ম্যাচকে ঘিরে বিসিবির পরিকল্পনায় রয়েছে বিশেষ আবেগ, সম্মাননা এবং স্মরণীয় সব আয়োজন। মুশফিক শুধু রেকর্ডের ক্রিকেটার নন, তিনি বাংলাদেশ দলের ভরসার আরেক নাম। কঠিন সময়ে দলকে টেনে তোলার ব্যাপারটা তার কাছে নতুন কিছু নয়। নিজের শততম টেস্টকে সামনে রেখে তিনি যেমন প্রস্তুতি নিচ্ছেন শান্তভাবে, তেমনি বিসিবিও প্রস্তুতি নিচ্ছে তাকে সম্মান জানাতে এক অনন্য উদযাপনের মাধ্যমে। বিসিবি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, মুশফিকের পরিবারকে আমন্ত্রণ জানানো হবে এই ম্যাচে। পরিবারের উপস্থিতিতে এই মাইলফলক নিশ্চিতভাবেই হয়ে উঠবে আরও আবেগঘন, আরও স্মরণীয়। শততম টেস্টের দিনে মাঠেই থাকছে বিশেষ আয়োজন। মুশফিকের হাতে তুলে দেওয়া হবে একটি স্মারক ক্রেস্ট, যা তার দুই দশকের নিবেদন, পরিশ্রম এবং বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নেওয়ার প্রতীক হয়ে থাকবে। তার সতীর্থদের ভালোবাসা ও সম্মানের নিদর্শন হিসাবে দেওয়া হবে ক্রিকেটারদের স্বাক্ষর করা একটি বিশেষ ব্যাট। বিসিবি নিশ্চিত করতে চায় এই মুহূর্তটি যেন মুশফিকুর রহিমের জন্য হয় তার ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় দিনগুলোর একটি। বাংলাদেশ ক্রিকেটের উন্নতির প্রতিটি ধাপে মুশফিক ছিলেন গুরুত্বপূর্ণ এক চরিত্র। জয়ের ম্যাচ, হারের বেদনা, অদম্য প্রত্যয়ের গল্প, সবকিছু সাক্ষী এই মানুষটি। তাই তার শততম টেস্ট শুধু একটি ম্যাচ নয়, বরং বাংলাদেশের ক্রিকেট যাত্রার এক প্রতীকী মাইলফলক। নতুন প্রজন্মের ক্রিকেটারদের জন্য এটি অনুপ্রেরণার উৎস, হাল না ছাড়া, নিজের জায়গায় সেরাটা দেওয়ার এবং প্রতিটি মুহূর্তে দেশের জার্সিকে গর্বের সঙ্গে এগিয়ে নেওয়ার। উনিশ নভেম্বরের সেই ম্যাচে বাংলাদেশ শুধু একটি টেস্ট খেলবে না, উদযাপন করবে এক লিগবন্দির পথচলা। মুশফিকুর রহিমের শততম টেস্ট তাই শুধু ব্যক্তিগত অর্জন নয়, এটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক অসাধারণ মুহূর্ত, যা দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে।